এই যে আইতে নদী যাইতে খাল, জিততে যাইবে বরিশাল, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে। এই যে বরিশাল মনুরা ব্যাপারকে রেডি থেকে আজকে কিন্তু সন্ধ্যা সাতটার সময় মাঠে নামিয়ে যাইবে। এই যে ফরচুন বরিশাল আর এই চট্টগ্রাম, এ দেখা যাইবে চট্টগ্রামে সুন্দর কায়দায় আমরা খেললে দিয়ে সুন্দর কায়দায় কাপটা লঞ্চ করিয়া লইয়া বরিশাল চললাম, এটাই কিন্তু বাস্তব আর এটাই কিন্তু মানে সত্যি কথা, ঠিক আছে। এই জন্য আমাগো তামিম ইকবাল ভাই, তার নেতৃত্বে কিন্তু আজকে সুন্দর একটা ম্যাচ আমরা জিতবো এবং বিপিএল এ দুইবার শিরোপা লইয়া আমরা চলে যাবো, মানে টানা দুইবার শিরোপা লইয়া আমরা বরিশালে চলে আসবো, এটাই কিন্তু বাস্তব। এই জন্য আমার দলে কিন্তু আছে মুশফিক, মাহমুদুল্লাহ, তারপর আর একজন কিন্তু ক্যাপ্টেন আছে লর্ড শান্ত ভাইয়া। খুবই একটা দুঃখজনক বিষয়, লর্ড শান্ত ভাইয়া কিন্তু সে স্কোয়াডে নাই, তাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, শান্ত কথায় না আসি, আর আমাকে যখন তামিম ইকবাল ভাই, তার নেতৃত্বে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ জিতছি এবং এই পর্যন্ত ফাইনাল আইয়ে পড়ছি। এবং আমাদের দলে কিন্তু আরো দুইজন অভিজ্ঞ ক্যাপ্টেন আছে, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর কিন্তু মুশফিক ভাইয়া, ঠিক আছে। দেখা যাক চিটাগাং তোমরা যতই কিছু করো, যতই প্ল্যান করো, যতই যা করো, আজকে কিন্তু কোনো কাজ হবে না। ডাইরেক্ট আমাকে ব্যাটিং এ তোমাকে পিটাইয়ে সুন্দর কায়দায় ম্যাচটা জিততে কাপটা লইয়া বরিশালে চলে আসবে লঞ্চ করে। আর আমাদের বোলিং লাইনে কিন্তু ততটা খারাপ না, ঠিক আছে। আমাদের দুর্বল ভাববো না, আমরা কিন্তু সুন্দর কায়দায় বোলিং করব এবং সুন্দর কায়দায় ব্যাটিং করব। তারপর বরিশালের যারা সাপোর্টার আছে তারা কিন্তু আজকে গ্যালারিতে বসে অনেক লাফালাফি করবে, অনেক ড্যান্স দেবে, আজকে যত কিছু করা লাগবে সব কিছু করবে। তারপর আমাকেও প্লেয়ারে উৎসাহ দিবে, তারপর সুন্দর কায়দায় ম্যাচটা জিততে কাপটা বরিশালে লইয়া চলে আসবে। আর এই জন্য চট্টগ্রামবাসী, তোমরা যতই লাফালাফি করো, গ্যালারিতে বসে যতই লাফালাফি কিন্তু করো, কিন্তু কোনো কাজ হইবে না। কাপ কিন্তু এবার লঞ্চ হইতে যাইবে, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে। আমরা আগে হইতে কইছি আমরা কাপটা সুন্দর কায়দায় লঞ্চ করিয়া লইয়া আসবো, এটাই কিন্তু বাস্তব। এই যে আইতে নদী যাইতে খাল, জিততে যাইবে বরিশাল, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে। আমরা আগের দিনই বরিশালে সাপোর্ট করছি, আর আমরা আগেই জানি বরিশাল কাপ নেবে। আইতে নদী যাইতে খাল, জিততে যাইবে বরিশাল, এটাই কিন্তু বাস্তব আর এটাই কিন্তু শিওর। এই জন্য আমাদের টিম ম্যানেজমেন্ট, এই জন্য মিজানুর রহমান আঙ্কেল, সে কিন্তু একটা মিন মিনের লোক, ঠিক আছে। মিন মিন করে কোথায় কি করে ফেলায় সেটা কিন্তু বলতে পারে না কেউ, আমরা নিজেরাই কিন্তু ভাবতে পারি নাই দেন সে মিন মিন করে এত কিছু করে ফেলাইবে। আরে মনুরা দেখেন কি মিন মিন করিয়া এ লাস্টের ফাইনালে লাস্ট মুহূর্তে কি করলে, এই তো নিউজিল্যান্ডের একটা দানব অলরাউন্ডার জেমি নিশাম, তারা কিন্তু সুন্দর কাজে দলে বেরিয়ে ফেলাইছে। এই জন্য সেমিফাইনালে ম্যাচটা জেতার পর সুন্দর কাজে তাকে দলে বেরিয়েছে এবং সে কিন্তু আমাদের বাংলাদেশে অলরেডি কিছুদিন আগেই আসতে পড়ছে এবং সুন্দর প্র্যাকটিস প্র্যাকটিস করতে আসে। সে কিন্তু আজকে যদি তার যদি মনে করেন ব্যাটিং করা লাগে বা বোলিং করা লাগে, সেটা কিন্তু সে দারুণ করে করে দেবে এবং তার এখন ফাইনালে আমরা কিছুর জন্য আনছি সেইটা কিন্তু সে প্রমাণটা দিয়ে দেয়। আর যাই হোক, কাপটা কিন্তু বরিশাল লঞ্চে উঠবে, মনুরা যত কিছুই করো। এবং আমাদের বিশেষ করে একটা আশা আছে দেন রংপুরের সাথে আমরা খেলবো ফাইনালটা, কিন্তু রংপুর দুঃখজনক খুবই, রংপুর উঠতে পারে নাই। আর তারপরে যাই হোক, রংপুর উঠতে পারে নাই, এখন আর কি করব, এখন আমাদের যারা ফাইনাল উঠবে তাদের সাথেই খেলা লাগবে। আর যারাই ফাইনাল উঠুক কাপ কিন্তু বরিশাল নেবে, এটা তো সবাই জানে। আর আমরা আগেই বলছি যারা ফাইনাল উঠুক কাপ বরিশাল নেবে।